হয়ে গেছে দেখেন, রাত বাজে বারোটা, আর আপু হচ্ছে এখন লাইভে চলে আসে। Because কারণটা কি বলো, কারণটা কি, কারণটা কি, কারণটা কি বলেন, আপনারাই বলেন। হ্যাঁ ওকে, লাইভ শুরু হয়ে গেছে, তাহলে আমি হচ্ছে লাইভ করা স্টার্ট করি। আমার মাথায় কিন্তু তেল দেওয়া, হ্যাঁ আপনারা আবার বললেন না আপু মাথা এত চিটকানো কেন, এক গাদা তেল দিছি এতক্ষণ ধরে, এই যে দেখেন এক গাদা তেল দিছি। চুল পড়া বন্ধের জন্য, চুল লম্বা করার জন্য হচ্ছে জাদুকরি তেল হচ্ছে আমাদের পেজের মোস্ট ভাইরাল হচ্ছে organic secret hair oil. Organic secret hair oil আমি নিজে এখন মাথায় দিছি, তো আমার মাথাটা কিন্তু তেল তেলে হয়ে আছে। তো সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, সবার কাছে লাইভ নোটিফিকেশন যাচ্ছে কিনা, এটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কারণ হচ্ছে এখানে নেটওয়ার্ক ইস্যু, সো নেটের জন্য কিন্তু হচ্ছে আমাদের কয়েকটা দিন হচ্ছে লাইভ করতে অনেক বেশি সমস্যা দেখা যাচ্ছে। সো আপনারা একটু কমেন্ট করে জানান। আমি একটু মাথার তালুতে তেল দিব, এটা নতুনটা, হ্যাঁ এই যে আমি তেল নতুনটা ভাঙতেছি, আমার পুরানটা কাঁচা কোচা একটু দিছি, এখন হচ্ছে একদম আপনাদের সামনে বসে তেল দিব আর যত্ন নিব নিজের। দেখেন চুলের অবস্থা দেখেন, দেখছেন লাইট আপের সিক্রেট তেল, আহ কি শান্তি। লাইট আপের সিক্রেট তেল শুধুমাত্র স্কাল্পে দিব, পুরা না, শুধুমাত্র স্কাল্পে। আপু পিঙ্কি ইসলাম আসতেছি তোমার সাথে দেখা করার জন্য তোমার শোরুমে। আচ্ছা ঠিক আছে আপু, তোমার থেকে তেলটা নিছি, পা পর্যন্ত চুল লম্বা হয়েছে, এত ভালো কাজ করছে তেলটা, অনেক দ্রুত কাজ করে। যাদের চুল লম্বা হয় না, তেলটার ইউজের সিস্টেমটা আমি একটু দেখায় দেই। যাদের চুলটা হচ্ছে লম্বা হয় না, বাচ্চাদেরকেও আপনি এই তেলটা ইউজ করাতে পারবেন। যাদের হেয়ার কোনোভাবে লম্বা হয় না, চুল পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এই যে এভাবে চাইলে রাতে ইউজ করবেন অথবা গোসলের দুই ঘন্টা আগে, চাইলে হচ্ছে গোসলের দুই ঘন্টা আগে তেলটা দিয়ে, দেখছেন আমি কেমনে তেল দিচ্ছি, স্কাল্পে মাসাজ করবেন, স্কাল্পে এইভাবে ভালো করে দেখেন, হ্যাঁ এইভাবে মাসাজ করতে থাকবেন। যাদের চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন, কোনোভাবে নতুন চুল গজাতে পারতেছেন না, দেখছেন স্কাল্পটাতে সুন্দর করে হচ্ছে তেল দিয়ে মাসাজ করব। পুরা চুলে আজকে তেল দিব না, পুরা চুলে তেল দিতেও পারবো না আজকে, আমি শুধু স্কাল্পে দিয়ে রাতে ঘুমায়া যাব। একদম টোটাল হচ্ছে স্কাল্পে, শুধুমাত্র চামড়ায়। তেলটা দেখছেন আমি কিভাবে নিতেছি, কিভাবে দিতেছি, ভালো করে দেখেন।
লাইভ দেখার জন্য অপেক্ষা করেছিলাম। আচ্ছা দেখছেন, এইভাবে তেলটা আমাদের ইউজ করবেন। যাদের চুল পড়ে যাচ্ছে, অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, কোনোভাবে চুল লম্বা হচ্ছে না, তারা হচ্ছেন এই তেলটা দিলে একশো পার্সেন্ট উপকার পাবেন। এবং অতিরিক্ত চুল যাদের ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। আপনারা যারা ছেলেরা আছেন, মেয়েরা আছেন, ছেলে মেয়ে অল ইন ওভার সবাই ইউজ করতে পারবেন, ঠিক আছে? শুধু স্কাল্পে দিছি, কারণ ফুল চুলে আমি এখন দিব না। ফুল চুলে দিলে আমার বালিশ নষ্ট হবে। আমি গোসলের এক ঘন্টা আগে ফুল চুলে দিব, তারপর হচ্ছে শ্যাম্পু করব। ফুল চুলে দিব, তারপর শ্যাম্পু করব। ওনার প্রোডাক্ট কি সত্যি ভালো নাকি ক্ষতি করে? তৌহিদা ইসলাম আপু, আপনি হয়তো বা আমার পেজে নতুন, সত্যি একটা কথা বলেন তো, আপনি কার পেজ থেকে আসছেন আমার পেজে কমেন্ট করার জন্য? আমাকে একটু বলেন, আপনি কার পেজ থেকে হচ্ছে আমার পেজে এসে কমেন্ট করা শুরু করছেন? বলেন কে পাঠাইছে আপনাকে? আপনাকে কে পাঠাইছে আমার পেজে? আমার পেজে হচ্ছে এই কমেন্ট করার করার রাইট আপনাকে কে দিছে? আমার প্রোডাক্ট যদি সত্যি কাজ না করতো আমি লাইভ করতে পারতাম? আমার প্রোডাক্ট যদি সত্যি কাজ না করতো, আমার প্রোডাক্ট যদি কারো ক্ষতি করতো আমি লাইভ করতে পারতাম? আমাকে আগে রিপ্লাই দিবেন। এই টাইপের মন্তব্য আমি ফার্স্ট পেলাম আপনার কাছ থেকে। আমার প্রোডাক্ট আমি আজকে বিজনেস করতেছি হচ্ছে দু হাজার কত সাল জানেন? ফেসবুকে যখন থেকে মানুষ লাইভ করা শুরু করছে তখন থেকে আমি বিজনেস করি। সো আমার যদি প্রোডাক্ট কাজ না করতো, আমার প্রোডাক্ট যদি ক্ষতি করতো, তাইলে কিন্তু আমি এত বছর এত ফেমাস থাকতাম না। ফেমাস বুঝেন? আমি কিন্তু ফেমাস একজন সেলার, আমি কিন্তু ফেমাস একজন সেলার, এটা আপনারা হয়তো বা জানেন না, আপনাকে বলে দিচ্ছি। তো আমার প্রোডাক্ট যদি কাজ না করতো বা আমার প্রোডাক্ট যদি কারো রিভিউ না আসতো, ঠিক আছে, তাহলে কিন্তু আমার, আমি আবারও বলি আপনাকে, তাহলে আমি চারটা শোরুম কিভাবে চালাইতাম? আমার প্রোডাক্ট যদি কাজ না করতো আমি চারটা শোরুম কিভাবে চালাইতাম? আমার প্রোডাক্ট যদি ভালো না হইতো আমি এত রিভিউ কিভাবে পাইতাম? আমার পেজে ঢোকেন, আমাদের গ্রুপে যান, আমাদের গ্রুপে যান, গ্রুপে গিয়ে দেখেন যে কত হাজার হাজার রিভিউ, কত প্রোডাক্ট কাস্টমার নিতেছে। যদি একটা প্রোডাক্ট কাজ না করতে এতগুলো প্রোডাক্ট নিত কেউ? এতগুলো প্রোডাক্ট কিন্তু কেউ কিনতো না। সো কমেন্ট করার আগে পেজটাকে ঘাটেন, পেজটা দেখেন কত বছরের পুরাতন, তারপর প্লিজ কমেন্ট করবেন, তারপর প্লিজ কমেন্ট করবেন। আমাকে রাগায়েন না, আমি আবারও বলি আমাকে রাগায়েন না। আমি কিন্তু ওই টাইপের থার্ড ক্লাস টাইপের সেলার না, আমি ওই টাইপের থার্ড ক্লাস টাইপের সেলার না। আমার কিন্তু একটা সম্মান আছে এবং আমার যারা লাইভ দেখে তাদেরও একটা সম্মান আছে, ঠিক আছে? মানে মাত্র আমি বাসায় আসছি, মাত্র, বিশ্বাস করবেন আমি একটু তেল দিয়ে তারপর ভাবছি আর একটু তেল দিছি। সো আমি কিন্তু অনেক কাজ করতেছি, আমি কিন্তু অনেক কাজ করতেছি। আমাদের কিন্তু তিন তারিখ চার তারিখ হচ্ছে মেলা, এবং এবারের মেলাটা হবে সবচেয়ে মানে স্মরণকালের যেই মেলাটা আমরা বলি, স্মরণকালের মেলা। আমাদের শুধুমাত্র অনলাইনে হবে না, এটা হচ্ছে আমাদের শোরুমে হবে। চিটাগং বা Chattogram, Jamuna future park, Bashundhara city shopping mall এবং মিরপুর দশে। মিরপুর দশে হচ্ছে আমাদের তিন তারিখ চার তারিখ ফাটাফাটি মেলা হবে, যেটা ইতিহাস রেকর্ড করবে, ইতিহাস রেকর্ড করবে, ঠিক আছে? এটা আমি বানায় বলতেছি না। এবং আমাদের যে অফারটা থাকবে, আমি অফারের লিস্ট কিন্তু আমি এখনো দেই নাই পেজে। আমি অফারের লিস্টটা হয়তো আপনাদের কবে দিব জানেন?
কালকে না হলে পরশুদিন আমি আপলোড করবো। তিন তারিখ চার তারিখ এই দুই দিন আপনারা মেলাতে অংশগ্রহণ করতে পারবেন, স্কিন দেখিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, স্কিন দেখিয়ে আপনারা স্কিন দেখিয়ে প্রোডাক্ট কিনতে পারবেন, আপনারা যে কোনো টাইপের সমস্যা সমাধান করতে পারবেন শোরুমে এসে। সো আপনাদের জন্য এই সুযোগ সুবিধাটা আমি করে দিচ্ছি এবং আমি নিজে থাকবো চট্টগ্রামে, আমি নিজে হচ্ছে চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড শোরুমে থাকবো। সো এর থেকেও কিন্তু আরো সারপ্রাইজ আপনাদের জন্য ওয়েট করতেছে, এর থেকেও কিন্তু হচ্ছে আরো বেশি পরিমাণ হচ্ছে সারপ্রাইজ আপনাদের জন্য ওয়েট করতেছে। সো প্রোডাক্ট যদি কাজ না করতো, প্রোডাক্ট যদি ভালো না হইতো, আমি কিন্তু এত গলা চিল্লায়া লাইভ করতে পারতাম না, এটা মাথায় রাখতে হবে। ফর your kind information, আপনাকে ইনফরমেশন দিলাম, ঠিক আছে আপু? অল ডান, অর্ডার করেছি, thank you so much আপু। তেলটা হচ্ছে সবাই ইউজ করতে পারবেন, আমাদের এই তেলটা হচ্ছে আপু সরি আপু আসলে অনলাইনে কিনতে ভয় লাগে, সরি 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 আপু, অনলাইনে কিনবেন কেন? আপনি শোরুমে আসেন আমাদের, আপনি অনলাইনে কিনবেন কেন? আমাদের তো শোরুম আছে। আপনি যে মানে আপনি কার পেজে এসে কি কমেন্ট করতেছেন এটা আপনার বোঝা উচিত আপু, কার পেজে এসে কি কমেন্ট করতেছেন এটা। আমি কোনো টিকটকার না, আমি কোনো টিকটকার না, আমি কোনো ব্র্যান্ড প্রমোটার না। আমার এই পেজটা হচ্ছে দু হাজার চোদ্দ সাল থেকে চলতেছে, দু হাজার চোদ্দ সাল, এখন দু হাজার পঁচিশ, অলমোস্ট নয় বছর। এই পেজটার বয়স অলমোস্ট হচ্ছে নয়টা বছর। নয়টা বছর কোনো সেলার যদি খারাপ হইতো নয়টা বছর এত সুপার ডুপার হিট কন্টিনিউ থাকতো না, এত সুপার ডুপার হিট কন্টিনিউ থাকতো না, এটা মাথায় রাখতে হবে। এবং আমাদের যত কাস্টমার আছে, সম্মানিত কাস্টমার, সবাই জানে আমাদের প্রোডাক্ট কেমন, এবং আমাদের পেজে সব পুরাতন কাস্টমার, নতুনরা তো আছি, আমি নতুনদের রিভিউ ধরেই না গনাই, আমি আমাদের নতুনদের রিভিউ ধরেই না গনাই। সত্যি কথা, আমি আমার পুরাতনদের রিভিউ যদি দেখাই যে তাদের লাইফ কত চেঞ্জ হয়েছে, তাদের স্কিন কত চেঞ্জ হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট কত ভালো। আচ্ছা, যাদের চুল পড়ে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, একটু ভালো করে শুনেন, যাদের চুল পড়ে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, কোনোভাবে চুলের সমস্যা সমাধান করতে পারতেছেন না, তারা আমাদের অর্গানিক সিক্রেট হেয়ার অয়েল নেবেন। অর্গানিক লাইট আপের অর্গানিক সিক্রেট হেয়ার অয়েল, যাদের অতিরিক্ত চুলে খুশকি আছে, ঠিক আছে, যাদের অতিরিক্ত পরিমাণ চুলে খুশকি আছে। আপু আমি থাকি খুলনাতে, ঢাকাতে কিভাবে যাব, চট্টগ্রামে কিভাবে যাব? আপু আপনার কোনো রিলেটিভ পাঠিয়ে হচ্ছে প্রোডাক্ট কালেক্ট করবেন, আপনার কোনো রিলেটিভ পাঠিয়ে প্রোডাক্ট কালেক্ট করবেন। যারা না আসতে পারবেন আমার কোনো তাড়াহুড়া নাই, আমি শুধু চিটাগংয়ে দেওয়ার চিন্তা ছিল, ঠিক আছে, আমার অফারটা শুধুমাত্র চিটাগংয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি শুধুমাত্র চিটাগংয়ে দেই নাই, আমি চাচ্ছিলাম যেন সবাই আসতে পারে, নিতে পারে, এর জন্য আমি ঢাকা শোরুমগুলোতেও হচ্ছে তোমার কথা পরে আসে। আমি একটু আজকে মাস্কারা দিছিলাম, দেখেন মাস্কারা লেতরায়া, পুরা মাস্কারা লেতরায় চোখে নিচ কালো হয়ে গেছে, দেখছেন। আমি এর জন্য কাজল দেই না, আমি এর জন্য হচ্ছে কাজল দেই না, কারণ হচ্ছে আমার মাস্কারা টাস্কারা লেতরায় উঠলে অবস্থা খারাপ হয়ে যায়, একদম অবস্থা। আচ্ছা আপু হরমোন প্রবলেমের জন্য চুল একদম শেষ, চুল ফেটে যাচ্ছে, ডক্টর দেখান, হরমোনাল ট্রিটমেন্ট নেন, আর অতিরিক্ত চুল পড়লে আপনি আমাদের তেলটা ইউজ করে দেখেন যে আপনার প্রবলেমটা সলভ হচ্ছে কিনা, যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপু আমি তোমার থেকে তেল নিয়েছি, পা পর্যন্ত চুল লম্বা হয়েছে, এত ভালো কাজ করছে তেলটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পিঙ্কি ইসলাম আপু thank you.
আপু আমার মুখে কোনো সমস্যা নেই, আমার রংটা শ্যামলা, আমি জন্মগতভাবে হালকা রং দেখা যায় এবং একটু দেখা যায়, আমার মুখে তেমন কোনো সমস্যা নেই, ফর্সা হওয়ার জন্য একটা কম্বো করে দেন, পেজে মেসেজ করেন, করে দিবে আপু। ইনবক্স করেন, ছবি দেন স্কিনের, আগে কি কি প্রোডাক্ট ইউজ করেছেন এগুলো জানান, সবকিছু হচ্ছে সলিউশন করে দিবে মডারেটররা, ঠিক আছে? তোমার প্রোডাক্ট অনেক ভালো আপু, আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি একটু ফর্সা হওয়ার ক্রিমটা একটু দেখাই। আপনারা যারা মনে করতেছেন যে আপু আমি কিভাবে ফর্সা হবো, কিভাবে ফর্সা হবো, ফর্সা হওয়াটা কোনো ব্যাপারই না। আপনারা যারা সস্তার ভিতরে ফর্সা হতে চান, আমি ফর্সা হওয়ার ক্রিমটা একটু আপনাদেরকে দেখাই। এই যে কিভাবে ফর্সা হবো, কিভাবে ফর্সা হবো, সবার শুধু একটাই কথা, হ্যাঁ। সো আপনি কিন্তু চাইলে চল্লিশ টাকা দামের লতা হার্বাল ক্রিম মাইকাও সাদা হইতে পারবেন, কিন্তু ওইটা আপনার স্কিন শেষ করে দিবে। আপনাকে ফর্সা হওয়ার জন্য ফর্সা হওয়ার জন্য আপনাকে ভালো একটা ক্রিম ব্যবহার করতে হবে সবার আগে। আপনি যদি উল্টাপাল্টা প্রোডাক্ট ইউজ করেন, আপনি যদি নকল প্রোডাক্ট ইউজ করেন, এই যে লতা হার্বাল, চাঁদনি, গৌরী, ডিউ এই টাইপের ক্ষতিকারক প্রোডাক্ট ব্যবহার করেন, এতে কিন্তু আপনার স্কিনের ভালোর থেকে খারাপটা হবে, একদম ভালো থেকে খারাপটা হবে। সো আপনাকে কি করতে হবে, ভালো একটা ব্র্যান্ডেড ক্রিম ইউজ করতে হবে, লোকাল কোনো প্রোডাক্ট না, আপনি একটা ব্র্যান্ডেড নাইট ক্রিমের ক্ষেত্রে সবার আগে কিন্তু আপনাকে ব্র্যান্ড পছন্দ করতে হবে। আপনি একটা ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট ব্যবহার করবেন। আপনি যখন একটা ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট ব্যবহার করবেন তখন কিন্তু আপনার স্কিনটা অনেক বেশি ভালো থাকবে, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। সো এই যে নাইট ক্রিমটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই টাকা, কিন্তু আমরা এটার প্রমোশনাল অফার দিচ্ছি, যারা প্রথম অর্ডার করবেন তারা পাবেন সতেরোশো নব্বই টাকা করে। একটু ভালো করে শুনেন, যারা অর্ডার করবেন তারা পাবেন হচ্ছে সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই। যারা একদম কালো থেকে ফর্সা হতে চান, ঠিক আছে, যারা হচ্ছেন একদম কালো থেকে, একদম কালো থাকে, হ্যাঁ একদম কালো থেকে হচ্ছে ফর্সা হতে চান, তারা নিবেন হচ্ছে আমাদের এই নাইট ক্রিমটা। আপু অ্যালার্জির কারণে দাগ কম্বো পেজে করা আছে, আপনি ইনবক্স করেন, করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, সো এইটা হচ্ছে যারা ফর্সা হতে চান। আর সেকেন্ড হচ্ছে যাদের মেস্তার ক্রিম দরকার, মুখ ভর্তি মেস্তা থাকলে আপনার নিজের কাছেও খারাপ লাগবে, একটু ভালো করে শুনেন, মুখ ভর্তি মেস্তা থাকলে আপনার নিজের কাছেও খারাপ লাগবে। যাদের মুখ ভর্তি মেস্তা তারা নেবেন হচ্ছে এই ক্রিমটা। যাদের মেস্তা, আপু আমি একটা white touch cream and good health slim হওয়ার জন্য প্রোডাক্ট অর্ডার প্রোডাক্ট করেছি, এখন ভাবছি তিন চার তারিখে শোরুমে গিয়ে আবারও আনবো, অর্ডার অনলাইনে ক্যান্সেল করে ক্যান্সেল করে দেয়, শোরুমে গেলেই তোমাকে দেখতে পারবা। আপু আপনি যদি আমাদের পেজ অর্ডার করে থাকেন সেক্ষেত্রে প্রোডাক্টটা রিসিভ করবেন, না হলে জীবনেও আর আপনাকে প্রোডাক্ট দিবে না। আমাদের পেজের রুলস এটা। আমাদের কিন্তু কোনো কাস্টমার হচ্ছে প্রোডাক্ট ক্যান্সেল করে না, কারণ আপনি যদি প্রোডাক্টটা রিটার্ন করেন ওই প্রোডাক্টটা আমাদের টোটালি ড্যামেজ হয়ে যাবে, ওই প্রোডাক্টটা কিন্তু আমরা অন্য কাউকে আর ডেলিভারি করতে পারবো না। আপনি কি নেবেন একটা নষ্ট প্রোডাক্ট? আপনি কি নেবেন একটা ভাঙা প্রোডাক্ট? কোনোদিনও না। সো আপনি যদি এই প্রোডাক্টটা রিটার্ন করেন আপনাকে কোনোদিনও আমার পেজ থেকে কোনো প্রোডাক্ট দেওয়া হবে না, এটা কিন্তু আমাদের পেজের রুলস। সো আপনি যদি আসেন কোনো সমস্যা নাই, আপনার প্রোডাক্ট যদি কনফার্ম হয়ে থাকে আপনি প্রোডাক্ট রিসিভ করেন কোনো সমস্যা নাই, এটা ইউজ করেন, আর আসেন আপনাকে শোরুমে দেখা করবেন কোনো সমস্যা নাই, কিন্তু প্রোডাক্ট ক্যান্সেল করবেন না, কারণ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই, এটা কিন্তু আমাদের রুলস।
আমাদের কোনো প্রোডাক্ট কিন্তু আজ পর্যন্ত আমরা কিন্তু কোনো টাকা বিকাশ নেই না, এটা একটু মাথায় রাখবেন। কোনো টাকা অ্যাডভান্স নেই না, অ্যাডভান্স নেওয়া না নেওয়ারও কারণ আছে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেই, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো আমরা কিন্তু কোনো টাকা বিকাশ নিচ্ছি না। সো এটা মাথায় রাখতে হবে আপনাদের। সো আপনাদের প্রোডাক্ট যখন অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে, ঠিক আছে? আপু কম্বো বানিয়ে দাও, ইনবক্স করেন আপু, ইনবক্স করেন। সো আপু ফেক আইডি কমেন্ট পড়ো, কিন্তু আমার কমেন্টটা পড়ো না। রিমা আপু পড়ে ফেলেছি তো সোনা পাখি। আপু মুখে তেল হলে কোন ক্রিমটা দিব প্লিজ একটু বলো, কোন নাইট ক্রিমটা কেমনি ইউজ করবো? আচ্ছা, সো এইটা হচ্ছে মেস্তার জন্য, লাল তিল বাদামি তিল মেস্তা যাদের থাকে, এক টাকার নাইট ক্রিমের উইনার কে হয়েছে? কেউ হয় নাই আপু, কারণ কেউ শেয়ার করে নাই, সো এর জন্য আমরা উইনার নেই নাই, কেউ শেয়ার করে নাই। মেস্তার জন্য হচ্ছে মেস্তার ক্রিম নেবেন এইটা। আর ব্রণের জন্য যদি বলেন যে মুন আপু আমার মুখে অনেক ব্রণ দেখা যাচ্ছে, তাহলে আপনি স্যাফরন নেবেন। এটা দাগের জন্য ফাটাফাটি কাজ করে আপু। আমার মুখ, আম্মুর মুখে অনেক মেস্তা, কি ইউজ করলে সব চলে যাবে। মেস্তার কম্বো নিয়ে নেবেন আপু, ঠিক আছে? আমাদের অনলাইনের আপুদের দিকে তুমি একটু তাকাও। অনলাইন আপু, আমি অনলাইনের আপুদের দিকে তাকাই হচ্ছে ঢাকা শোরুমে অফার দিছি, কিছু করার নাই এখন আর। আমি অনলাইনের আপুদের জন্য তাকাই হচ্ছে ঢাকা শোরুমে অফার দিছি। আপনারা যদি ঢাকাতে থাকেন ঢাকা শোরুমে এসে প্রোডাক্ট কালেক্ট করে নিয়ে যাবেন, সোজা কথা। কারণ আমি অফারটা শুধু চিটাগংয়ে দেওয়ার কথা ছিল, সেখানে হচ্ছে আপনাদের কথা চিন্তা করে আমি কিন্তু হচ্ছে আপনাদেরকে শোরুমে হচ্ছে অফার দিছি। কারণ আপনি যদি না আসতে পারেন রিলেটিভ পাঠায় প্রোডাক্ট কালেক্ট করে নেবেন। এর বেশি আপু আমার পক্ষে এখন দেওয়া সম্ভব না, কারণ কি আমি যে অফারগুলো দিব এগুলো সম্পূর্ণ আমার নিজের পকেটের টাকা দিয়ে আমি দিব, আমার নিজের পকেটের। সো আপনারা যদি না আসেন তাহলে তো এই অফার দেওয়ার আমার কোনো মানে নাই, তাই না? সো আসতে হবে অবশ্যই। যারা আসবেন তো আসবেন, যারা না আসবেন আমার কিছু করে না। আপু আমি জানি রাগ করছেন আপু, একই কমেন্ট বারবার করার কিছু হয় নাই, আমি রাগ করি নাই, ঠিক আছে? আচ্ছা, যাদের মুখে হচ্ছে ব্রণের প্রবলেম আছে, দাগের প্রবলেম আছে এবং ফর্সা হতে চান, তারা নিবেন হচ্ছে স্যাফরন ক্রিম, তারা নিবেন হচ্ছে স্যাফরন ক্রিম। স্যাফরন ক্রিম কিন্তু আমাদের পেজের সবচেয়ে ভাইরাল একটা ক্রিম। এবং যারা, আমি আবারও বলি, আপনাদের জন্য আমি একটা স্কিন কেয়ার কম্বো করে দেই, ঠিক আছে? আপনাদের সবসময় সবার আগে, সবসময় সবার আগে হচ্ছে আপনারা সুদিং জেল নেবেন, বেশি বেশি সুদিং জেল। স্কিনটাকে ফর্সা করার জন্য, ময়শ্চারাইজ করার জন্য আপনাদেরকে বেশি বেশি সুদিং জেল ইউজ করতে হবে। আপনারা মনে করেন নাইট ক্রিম মাখলেই মনে হয় স্কিন ভালো থাকে। নাইট ক্রিম আপু আমি অনেক গ্রুপে শেয়ার করেছি, আপু একটা কিনলে একটা ফ্রি দিবা, শোরুমে আসবো। আপু অফারটা তো এখন আমি অ্যানাউন্সমেন্ট করি নাই, আগে দেখেন কি অফার দেই, তারপর তো চিন্তা করবেন আসবেন কি আসবেন না, আসবেন কি আসবেন না, ঠিক আছে? এটা তো পরের চিন্তা, আগে আপনারা অফার দেখেন, আপনাদের অফারটা পছন্দ হয় কিনা, আপনাদের অফারটা পছন্দ হয় কিনা এটা দেখেন, না হলে তো আপু আইসা লাভ নাই, তাই না? সো আপনারা দেখেন আগে আপনাদের অফারটা পছন্দ হয় কিনা। সো দেখেন নাইট ক্রিম, নাইট ক্রিম মাখলেই যে মানুষ ফর্সা হয় এই ধারণাটা কিন্তু অনেকটাই ভুল। কারণ আপনার যদি একটা সুস্থ স্কিন থাকে সেক্ষেত্রে আমি বলবো সুস্থ স্কিনটাকে আরো বেশি হেলদি করাটা ইম্পর্টেন্ট। সো নাইট ক্রিম দিয়ে আপনি ফর্সা হতে পারবেন, কিন্তু আনহেলদি স্কিনটাকে আপনাকে হেলদি সবার আগে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু নাইট ক্রিম ভালো কাজ করে। যে অনেকে দেখেন না বলে আপু আমি এক রাতে ফর্সা হয়ে গেছি, কেন হয়েছে জানেন? কারণ তার স্কিনটা ভালো। সো স্কিনটাকে আগে ভালো করতে হবে, আগে হেলদি করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে সুদিং জেল ব্যবহার করতে হবে। যত বেশি স্কিনটাকে সুদিং জেল ইউজ করাবেন তত বেশি, মানে আপনি ভাতের পরে কি খান? পানি খান। সারাদিন কি করেন? আপনার শরীরে ডিহাইড্রেট কমানোর জন্য কি করেন? পানি খান। এইটা হচ্ছে আপনার ফেসের জন্য সবচেয়ে দরকারি একটা জিনিস, সুদিং জেল। আপনার স্কিনটাকে ঠান্ডা রাখবে, ময়শ্চারাইজ করবে, ভিতর থেকে তিন থেকে চার গুণ স্কিনটাকে ব্রাইটনিং করবে, স্কিনটা অনেক বেশি কালো হয়ে যাবে না এবং ট্যান পড়বে না। খুবই ইম্পর্টেন্ট। এই যে আপনারা অনেকে কমেন্ট করেন যে আপু আমি তো আগে ফর্সা ছিলাম, এখন কেন কালো হয়ে গেছি, এখন কেন কালো হয়ে গেছি? সো এইটার উত্তরটা হচ্ছে এখন কালো হওয়ার কারণ হচ্ছে আপনার মুখে ট্যান পড়ে গেছে। আপনি এই ট্যানের কারণে আপনি আর ফর্সা হতে পারতেছেন না, আপনার স্কিনের ভ্যারিয়েন্টটা অনেকটাই ড্যামেজ হয়ে আছে। সো আপনাকে কি করতে হবে? বেশি বেশি হচ্ছে সুদিং জেলটা ব্যবহার করতে হবে। সো যত বেশি সুদিং জেল ইউজ করবেন স্কিনটা তত বেশি কিন্তু সুন্দর হবে। আপু শেয়ার করি কিন্তু গিফট পাই নাই, এখন তো গিফট দিতেছি না শোনা। তো যত বেশি স্কিনটাকে হেলদি করবেন তত বেশি সুদিং জেলটা আপনাকে ইউজ করতে হবে। সুদিং জেলের পরিপূরক কিচ্ছু হয় না। আমার কাস্টমারদের বাসায়, আচ্ছা আমি একটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ বেশি দেখাবো না, আমি জাস্ট হচ্ছে একটা দেখাই, একটা জাস্ট আমার কাস্টমারদের কাছে প্রোডাক্ট আছে কেমন শুধুমাত্র আমাদের গ্রুপটাতে দেখেন। এই যে দেখেন, আমি একটু আমাদের গ্রুপে যাই, একটু দেখেন, হ্যাঁ আমাদের প্রাইভেট গ্রুপ। এই যে দেখেন, আপনারা যারা গ্রুপে নাই তারা গ্রুপে জয়েন হবেন, যারা গ্রুপে নাই এই যে দেখেন চুরাশি হাজার সাতশো কে মেম্বার। আমাদের গ্রুপটা একটু দেখেন, ঠিক আছে? আমাদের গ্রুপটা দেখছেন, private group, Moon online shop first group. এবং আমার দুইটা ছবি দেওয়া আছে শোরুমের, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ছবি দেওয়া আছে, একটা হচ্ছে চট্টগ্রামের ছবি ছবি দেওয়া আছে। সো আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে যারা বলেন, এই যে দু হাজার তেইশ সাল থেকে আপু আমার নাইট ক্রিম ইউজ করে, দেখেন তো তার বাসায় কোন দিক থেকে অভাব আছে। এই যে আপু ভিডিও করে পাঠাইছে, দেখেন তো কত কয়শো মানে নাইট ক্রিম সে আমার কাছ থেকে নিছে। দেখেন আপনারাই দেখেন, এই যে কাস্টমার ছবি দিছে, আপনারা দেখেন এরকম। এই যে দেখেন তার কাছে কি কি আছে দেখছেন? আমি একটা জিনিস দেখাই, যে দেখেন একটা ছবি দেখাই, এই যে দেখেন লাল চন্দন হানি জেল, দেখছেন? লাল চন্দন হানি জেল দেখছেন তার বাসায় কি পরিমাণ লাল, এগুলা তো তার কৌটা, সে যেগুলা ফেলে দিছে সেটা তো ফেলেই দিছে, বাট দেখেন কাস্টমাররা জমায় রাখে, আমার প্রোডাক্ট কাস্টমাররা জমায় রাখে, দেখছেন? আমার প্রোডাক্ট হচ্ছে কাস্টমাররা জমায় রাখে। এই যে দেখেন, এই যে তিন ঘন্টা আগে রিভিউ, তিন ঘন্টা আগে রিভিউ, দেখছেন? আলহামদুলিল্লাহ সব প্রোডাক্টই বেস্ট, আমার কাছে সবগুলোই অনেক ভালো লাগছে। নাইট ক্রিমের মধ্যে সব থেকে বেস্ট হলো রেড আঞ্জিল, রেড আঞ্জিল ক্রিমের রিভিউ দেখছেন? আর বাকি প্রোডাক্ট নাই বা দেখাইলাম। এই যে দেখেন কাস্টমাররা, কাস্টমার মুনাপুর থেকে নেওয়া, দেখছেন রিভিউ দেখেন। প্রোডাক্ট কাজ না করলে এই রিভিউগুলা কারা দেয়? এগুলা সব হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার, পুরাতন কাস্টমার। দেখেন এক একজনের বাসায়, এই যে এই যে দেখেন আমার আগের খাজানা ক্রিমের কৌটা দেখছেন? আগের খাজানা ক্রিমের কৌটা দেখেন, আর যেগুলা ফেলে দিছে তো দিছেই। দেখেন আপনারাই দেখেন, ঠিক আছে, আপনারাই দেখেন, দেখেন আপনারাই দেখেন, ঠিক আছে। এগুলা হচ্ছে রেগুলার রিভিউ আসে আলহামদুলিল্লাহ। এগুলা হচ্ছে আমাদের পেজে হচ্ছে রেগুলার হচ্ছে আমাদের পেজে দেখেন এই যে বডি ক্রিমের রিভিউ আসছে, ঠিক আছে। দেখেন আমাদের কাস্টমাররা আমাদের পেজে ঢুকে কত সুন্দর সুন্দর রিভিউ দেয় মাশাআল্লাহ, দেখছেন? এই যে দেখেন আপনারা নিজেরাই দেখেন কত রিভিউ, কত রিভিউ। এই যে দেখেন এই আপুটা হচ্ছে তার জামাইকে এটা পাঠাইছে, ব্রণের প্রোডাক্ট, তার জামাইকে ব্রণের প্রোডাক্ট পাঠাইছে। দেখেন এগুলা হচ্ছে আমাদের কাস্টমারদের রিভিউ। এই যে দেখেন আমার ছবি, আমার ছবি, ঠিক আছে। সো এইটা হচ্ছে আমাদের গ্রুপ, দেখছেন আমাদের গ্রুপে কত রিভিউ, আমাদের গ্রুপে দেখেন কত রিভিউ। রেটিনল ক্রিম, এই যে দেখেন আমাদের সাবান টাবান সব নিয়ে গেছে কাস্টমাররা। সো এইটা হচ্ছে আমাদের গ্রুপ। সো আপনারা চাইলেই কিন্তু আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। গ্রুপে জয়েন করে হচ্ছে আপনারা সবাই অ্যাক্টিভ থাকতে পারেন। এবং গ্রুপে কিন্তু আপনাদের, আপু তোমাদের শোরুম কোথায় বলবো আপু, আমাদের হচ্ছে তিনটা শোরুম। আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেই। হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে দেখেন তিনটা, আমাদের শোরুম হচ্ছে সরি চারটা। এই যে আমাদের পেজে ঢুকলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা সবার আগে পাবেন আপনারা। আমাদের পেজে ঢুকলে শোরুমের অ্যাড্রেসটা, এই যে প্রথমেই হচ্ছে আমাদের মানে চারটা শোরুমের অ্যাড্রেস, চারটা শোরুমের অ্যাড্রেস, ঠিক আছে। যমুনা ফিউচার পার্কে, বসুন্ধরা সিটি শপিং মলে, বালি আর্কেটে, মিরপুর দশে, মিরপুর দশে। সো আমাদের চার চারটা শোরুম, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু তিন তারিখ চার তারিখ এমন অফার থাকবে আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখেন আমাদের হোয়াইট টাচ ক্রিম, যেই ক্রিমের জন্য কাস্টমার কান্না করে দিছে গতকালকে, যেই ক্রিমের জন্য কাস্টমার কান্না করে দিছে, এই যে দেখেন হোয়াইট টাচ ক্রিমের রিভিউ দেখছেন, তফাৎ দেখেন। এই যে মানুষ টাকা দিয়ে প্রোডাক্ট কিনতেছে আমাদের কাছ থেকে, রেজাল্ট না পাইলে কি নিত বলেন, আপনারাই বলেন, রেজাল্ট না পেলে কি নিত? এই যে দেখেন আগের ছবি পরের ছবি, আগের ছবি পরের ছবি, আপনারা নিজেরাই দেখেন, আগের ছবি পরের ছবি, ঠিক আছে, আপনারা নিজেরাই দেখেন কতটা জোস রিভিউ আসছে, কতটা জোস, কতটা জোস, হ্যাঁ কতটা ফাটাফাটি রিভিউ আসছে, আপনারা নিজেরাই দেখেন, বাস্তব প্রমাণ, বাস্তব প্রমাণ, ঠিক আছে। এই যে দেখেন ফর্সা তো হবেনই আপনি, আপনার স্কিন এত সুন্দর হবে, আপনার স্কিন। এই যে দেখেন আমাদের বডি কম্বোর রিভিউ, তাও কি ভেলভেটের, তাও হচ্ছে ভেলভেট বডি কম্বোর রিভিউ আসছে, দেখছেন? এই যে হাতের ছবি দেখছেন কাস্টমারদের, মাশাআল্লাহ বলেন সবাই, মাশাআল্লাহ বলবেন আমাদের কাস্টমারদের রিভিউ। আমি তো রিভিউ পোস্ট করি না, আমি রিভিউ পোস্ট করা শুরু করলে আমার কাস্টমাররা পাগল হয়ে যাবে, আমার মানুষরা পাগল হয়ে যাবে।
সো যাদের যেটা লাগবে পেজে অর্ডার করেন, যেটা না বুঝেন সেটার জন্য অর্ডার করেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো বেশিরভাগই সোল্ড আউট হয়ে যায়। সো এতটুকু আজকে লাইভ করার ছিল। সো যার যেটা লাগবে পেজে অর্ডার করেন। আর তিন তারিখ চার তারিখ সবাই শোরুমে চলে আসেন ব্যাগ ট্যাগ নিয়ে। সো ইনশাল্লাহ আমি নিজে থাকতেছি শোরুমে, স্ক্রিন দেখিয়ে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কালকে বিকাল তিনটায়।